আজ কৃষ্ণনগর থেকে আমঘাটা রেল লাইনের বিস্তৃত পরিদর্শনে রেলের DRM এবং রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। আজ কৃষ্ণনগর থেকে আমঘাটা রেল লাইনের বিস্তৃত পরিদর্শন করা হলো। এই গুরুত্বপূর্ণ পরিদর্শনে শিয়ালদা DRM উপস্থিত ছিলেন। আজ রেলের DRM পরিদর্শনে আসেন আমঘাটা হল্ট ও নবদ্বীপের ফরেস্টডাঙ্গা এলাকার রেল অসমাপ্ত রেল ব্রিজ সহ বন্ধ হয়ে পড়ে থাকা নবদ্বীপ ঘাট রেল স্টেশন। অপরদিকে শান্তিপুরেও আসার কথা DRM এর। এদিনের এই পরিদর্শনে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তৎসহ রেলের DRM এবং উচ্চপদস্থ আধিকারিকরা। আমঘাটা পর্যন্ত সম্প্রসারণ হওয়া narrow gauge line broad gauge হওয়ার পর ট্রেন চলাচল না করার কারণে দীর্ঘ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। যদিও আমঘাটা পর্যন্ত রেল চলাচলের ব্যবস্থা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, তবে নবদ্বীপ ধাম পর্যন্ত যাতে রেল চালু করা যায় সে বিষয়ে এই পরিদর্শন, এমনটাই জানিয়েছে রেল সূত্রে। অপরদিকে নবদ্বীপ ধাম থেকে ভায়া কৃষ্ণনগর হয়ে শান্তিপুরের উপর দিয়ে শিয়ালদা ট্রেন চলাচল এবং শিয়ালদা থেকে ভায়া শান্তিপুর কৃষ্ণনগর হয়ে নবদ্বীপ ধাম পর্যন্ত ট্রেন চলাচলের ব্যবস্থা ইতিমধ্যেই করা হবে বলে রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন বিজেপি সাংসদ। তবে এখনও বেশ কিছু জটিলতা রয়েছে। জটিলতা কাটিয়ে উঠলে অতি দ্রুত আমঘাটা পর্যন্ত রেল চলাচল চালু করতে পারবে ভারতীয় রেল। অপরদিকে এসি লোকাল চালু হলেও রানাঘাট, বনগাঁ, কৃষ্ণনগর তার অন্তর্ভুক্ত হয়েছে। এখনো পর্যন্ত শান্তিপুর রেলওয়ে স্টেশনে কোনো রকম এসি লোকাল না পাওয়ার প্রসঙ্গে DRM জানান, ধাপে ধাপে যেরকম ভাবে নির্দেশ আসবে সেইভাবেই ট্রেন চলাচল চালু হবে।
है और उसके आगे का जो प्रोजेक्ट रुका हुआ है, उसकी करंट पोजीशन क्या है?
यहाँ पे के ट्रेन जल्दी चलने की उम्मीद है?
इसके बारे में अभी कुछ नहीं कह सकते। अभी हमने इसको ग्राउंड पोजीशन देखा है, इसके सारे एस्पेक्ट्स को एग्जामिन किया जाएगा, तभी कोई निर्णय लिया जाएगा। अभी कुछ कमिट नहीं कर सकते।
और एक सर सवाल सर, जो एसी लोकल जो चालू हुआ है, वहाँ पे कृष्णनगर, रानाघाट सारी स्टेशन है, लेकिन शांतिपुर जंक्शन अभी तक नहीं है, तो आगे के उसके लिए कुछ सूचना है?
जैसे जैसे रिक्वायरमेंट होगी, जहाँ पर पैसेंजर का रिक्वायरमेंट होगा, उस हिसाब से हम लोग निर्णय लेंगे, ठीक है।
ব্রডগেজ ট্রেনটা বিভিন্ন জায়গায় গেট এবং অবরোধ হওয়াতে পুরোপুরি চালু করা যায়নি। এ পর্যন্ত আমঘাটা পর্যন্ত, অর্থাৎ কৃষ্ণনগর টু আমঘাটা লাইন ঠিক হয়েছে, কিন্তু গেট নিয়ে এখনও সমস্যা আছে। আগামী দিন বাণিজ্যিকভাবে রেল তার প্রজেক্টের কাজ শুরু করবে, অর্থাৎ নবদ্বীপ ঘাট থেকে একদম কৃষ্ণনগর ভায়া শান্তিপুর হয়ে একদম কলকাতা শিয়ালদা পর্যন্ত ট্রেন চলাচল হোক এবং পুরনো যে Shantipur to Nabadwip via Krishnanagar train ছিল সেটাও চালু করার প্রচেষ্টায় আমি আছি। রেলমন্ত্রীকে বলেছি, কথা দিয়েছেন, তারই পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। রাজ্য সরকারের সহযোগিতা পেলে শুধু নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেন যাবে তা নয়, কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করা যাবে অতি সত্বর।